इस प्लांट में बनेगी और ये देश की रिक्वायरमेंट भी बहुत बड़ी है क्योंकि देश में इलेक्ट्रॉनिक्स मैन्युफैक्चरिंग जिस तेजी के साथ बढ़ी है अभी पिछले दस वर्षों में पाँच गुने से ज़्यादा इलेक्ट्रॉनिक्स मैन्युफैक्चरिंग हुई है आ, उसके चलते डिस्प्ले की डिमांड भी बढ़ती जा रही है तो डिस्प्ले का एक कोर फंक्शन होता है डिस्प्ले के ड्राइवर की चिप सो डिस्प्ले ड्राइवर चिप इज़ वन ऑफ द की कंपोनेंट्स इन दी एंटायर डिस्प्ले असेंबली द डिस्प्ले ड्राइवर चिप ड्राइव्स द डिस्प्ले मेक श्योर दैट वॉट एवर हैज़ टू बी डिस्प्लेड इज गिवन इन द राइट फॉर्मेट टू द डिस्प्ले सो दैट देन इट कैन बी डिस्प्लेड इट कैन बी शोन इट कैन बी विजुअलाइज ये प्लांट लगेगा इसमें uh, बीस हजार वेफर पर मंथ की कैपेसिटी होगी और जो चिप्स uh, इससे बन के निकलेगी আবার মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তান সামরিক সংঘাত বন্ধে মধ্যস্থতা করেছেন সৌদি আরব সফরে গিয়ে আবারও বললেন ট্রাম্প বাণিজ্য বন্ধের ভয় দেখিয়ে সংঘাত বন্ধে রাজি করিয়েছেন দাবি করলেন ট্রাম্প ভারতের তরফে এখনো এই বিষয়ে প্রতিক্রিয়া মেলেনি পাকিস্তানের অনুরোধেই সংঘর্ষে সাময়িক বিরতিতে রাজি হয়েছে ভারত ভারত ও পাকিস্তান ছাড়া অন্য পক্ষের উদ্যোগকে স্বীকার করেনি ভারত আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করলেন যে তিনি তার দাবিতে বন্ধ হয়েছে ভারত ভারতবাক যুদ্ধ তিনি বলেছিলেন বাণিজ্য বন্ধ করে দেওয়ার কথা যার জেরেই ভারতবাক যুদ্ধ বন্ধ হয়েছে সৌদি আরবের সফরে গিয়ে আজকে তিনি এই মন্তব্য করলেন পাকিস্তানের অনুরোধেই রাজি হয় ভারত সাফ জানিয়ে দিয়েছে ভারত এখনো পর্যন্ত ট্রাম্পের কোন স্বীকারোক্তি স্বীকার করেনি ভারত ট্রাম্প যে বারবার দাবি করছেন যে তার উদ্যোগেই Days ago, my administration successfully brokered a historic ceasefire to stop the escalating violence between India and Pakistan. And I used trade to a large extent to do it. I said, Fellas, come on, let's make a deal. Let's do some trading. Let's not trade nuclear missiles. Let's trade the things that you make so beautifully. And they both have very powerful leaders, very strong leaders, good leaders, smart leaders. And uh, it all stopped. Hopefully, it'll remain that way. But it all stopped. I was very proud of Marco Rubio and all of the people that worked so hard. Marco, stand up! What a great job you did on that. Thank you, J.D. Vance. Marco, the whole group worked with you, but it was a great, great job. And uh, I think uh, they're actually getting along. Maybe we can even get them together a little bit. Marco, were they? go out and have a nice dinner together wouldn't that be nice but we've uh, we've come a long way and that's could be you know millions of people could have died from that conflict that started off small and was getting bigger and bigger and bigger by the day এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশীষ চট্টোপাধ্যায় আশীষ দায়ের আগে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প তিনি হোয়াইট হাউস থেকে দাবি করেছিলেন যে ভারত পাক যুদ্ধ যদি বন্ধ না হয় তাহলে ব্যবসা বন্ধ করে দেওয়া হবে আজও তিনি একই দাবি করলেন সৌদি আরব সফরে গিয়ে তিনি এই দাবি করলেন কি বললেন তিনি যখন দশ তারিখে ভারত পাক ডিজিএমও লেভেলে কথাবার্তার মধ্য দিয়ে সাময়িক বিরতির ঘোষণা করা হয় ভারতে তার আধ ঘন্টা আগেই ডোনাল্ড ট্রাম্প এই সমঝোতার কৃতিত্ব দাবি করে বলেন যে আমরাই এই সমঝোতা করিয়েছি এবং মোদি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী তারা বেশ বুদ্ধির পরিচয় দিয়েছেন তাদের বুদ্ধি আছে বলে মনে হচ্ছে এবং আমরাই এই সমঝোতা করিয়েছি এরপরে সৌদি আরব সফরে যাবার আগে ডোনাল্ড ট্রাম্প একটি অদ্ভুত কথা বলেন যে বাণিজ্য বন্ধের কথা বলে কথাটার ইঙ্গিত হচ্ছে বাণিজ্য বন্ধের ভয় দেখিয়ে ভারত এবং পাকিস্তানকে আমরা রাজি করিয়েছি সংঘাত বন্ধে ট্রাম্পের ভাষায় এই সংঘাত চলতে থাকলে লক্ষ লক্ষ মানুষের প্রাণ যেতে পারত এবং সেক্ষেত্রে দুই দেশের প্রধানমন্ত্রী খুব বুদ্ধিশুদ্ধির পরিচয় দিয়েছেন এবং এই দুজন প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা একটা নৈশ আহারও করতে পারি বা আমরা একটা খাবার খাবার দাবারের আয়োজনও করতে পারি এই রকম একটা কথা ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন আজকে সৌদি সফরে গিয়ে সৌদি সফরে প্রায় অপ্রাসঙ্গিকভাবে তিনি আবার এই ভারত পাক সাময়িক বিরতির প্রশ্নটা তুলে আনেন এবং তিনি আবার বলেন যে বাণিজ্য বন্ধের বা বাণিজ্যে প্রতিকূল অবস্থা ফেস করতে হবে এই রকম কথা বলে তিনি ভারত পাকিস্তানকে রাজি করিয়েছেন এর আগে তিনি বলেছিলেন যে বাণিজ্যটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে আমি খুবই পারঙ্গম আমার মতো এটা আর কেউ পারে না সেই কথারই রেশ ধরে আবার সৌদি আরবে এই কথা বলেছেন এখন সভাপতি এই জিনিসটা বারবার ডোনাল্ড ট্রাম্প বলার ফলে সারা বিশ্বে এমন একটা ধারণা তৈরি হচ্ছে যে এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় অথবা মার্কিন যুক্তরাষ্ট্র ভারত এবং পাক সরকারকে ভয় দেখিয়ে বাণিজ্য বন্ধের ভয় বা অন্য কোনো ভয় ভয় দেখিয়ে এই সমঝোতায় রাজি করিয়েছে এটা ভারতের স্বাধীন অবস্থান নয় বরং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বলে দেওয়া অবস্থান এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যে বারবার বয়ানটা সামনে আসছে সেটাকে নির্দিষ্ট করে ভারত এখনও সেটা সম্পর্কে নির্দিষ্ট প্রতিক্রিয়া না জানালেও ভারত জানিয়েছে যে এটা কেবলমাত্র ভারত এবং পাকিস্তানের মধ্যেকার সাময়িক সংঘর্ষ বিরতি ভারত বারবার জানিয়েছে একাধিকবার জানিয়েছে যে ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনস পাকিস্তানের তারা ভারতের ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশ অপারেশানসের সঙ্গে কথা বলতে চান এরা দুজনই সশস্ত্র বাহিনীতে খুব শীর্ষ পদের অধিকারী সেনাপতি সেখানে প্রথমে দুপুর বারোটা সাড়ে বারোটায় কথা বলতে চান কিন্তু কিছু টেকনিক্যাল সমস্যা দেখা দেয় অবশেষে দুপুর বিকেল তিনটে পঁয়ত্রিশে কথা হয় এবং সেই কথাবার্তার মধ্য দিয়ে ঠিক হয় যে ওই দিন বিকেল পাঁচটা থেকে সংঘর্ষ বিরতি শুরু হবে এখন এই কথাটা বারবার ভারতের পক্ষ থেকে বলার একটাই অর্থ যে মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্য কোনো শক্তির মধ্যস্থতায় বা তাদের বলা কোনো নির্দিষ্ট বিষয়কে মেনে নিয়ে এই সাময়িক সংঘর্ষ বিরতি হয়নি কিন্তু নিজের দিকে নিজের কোলে ঝোল টানতে ডোনাল্ড ট্রাম্প বারবার একই কথা বলছেন এবং তিনি এমনও ইঙ্গিত দিচ্ছেন যে কাশ্মীর নিয়ে যে সমস্যা কোট আন ডোনাল্ড ট্রাম্পের ভাষায় যে সমস্যা নাকি হাজার বছর ধরে চলছে এই হাজার বছরটাকে গুরুত্ব দেবেন না ডোনাল্ড ট্রাম্প এরকম বলে থাকেন কিন্তু অনেক দিন ধরে চলছে এটা তো ঠিকই সেই ব্যাপারেও নাকি ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন যুক্তরাষ্ট্র তারা মধ্যস্থতা করতে পারে এইটাও ভারতের পক্ষে একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে কেননা ভারত বরাবর এটা মনে করে যে কাশ্মীর সমস্যা সমস্যা ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক সমস্যা পাকিস্তান এর আন্তর্জাতিকীকরণ চায় পাকিস্তান এটাকে রাষ্ট্রপুঞ্জে নিয়ে যে গিয়েছে এবং আবার নিয়ে যেতে চায় পাকিস্তান এটাকে এটা এই সমস্যার সঙ্গে অন্যান্য দেশ বা তাদের রাষ্ট্রপ্রধানদের মিলিয়ে দিতে চায় যাতে তারা এসে পঞ্চায়েতী করুন মধ্যস্থতা করুন ভারতের অবস্থান স্পষ্ট সেই সময়ে যে আইন চালু ছিল যখন ভারত স্বাধীনতা পায় সেই অনুযায়ী জম্মু কাশ্মীরের মহারাজা হরি সিং তিনি নির্দ্বিধায় স্পষ্টভাবে দলিলে সই করে ভারতে যোগ দিয়েছিলেন গায়ের জোরে পাকিস্তান সাতচল্লিশ আটচল্লিশ সালে জম্মু কাশ্মীরের কিছুটা অংশ দখল করে নেয় এবং সেটা ভারতকে ফিরিয়ে দেওয়ার মধ্যে দিয়েই এই সমস্যার সমাধান হতে পারে সুতরাং ডোনাল্ড ট্রাম্পের এমন অনেকগুলো কথা আসছে সে সংঘর্ষ বিরতিতে মধ্যস্থতা সংক্রান্ত দাবি ঘিরেই হোক বাণিজ্য বন্ধের ভয় দেখিয়ে সংঘর্ষ বিরতিতে রাজি করানোই হোক অথবা কাশ্মীর নিয়ে মধ্যস্থতা বা পঞ্চায়েতী করার মতো কোনো দাবিকে ঘিরেই হোক অথবা দুই দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে এখন একটা খানাপিনার ভোজ ডাকলে কেমন হয় এই কথার মধ্য দিয়েই হোক যেটা বর্তমানে ভারতের পক্ষে কিছুটা অস্বস্তির সৃষ্টি করছে অনেকেই মনে করেন পর্যবেক্ষকদের অনেকেই যে উপযুক্ত সময় ভারত এটা নিয়ে মুখ খুলবে এবং যেটা ভারতের অবস্থান সেটা স্পষ্ট করবে হ্যাঁ অনেক ধন্যবাদ আশিস দ্য নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটার আশিস চট্টোপাধ্যায়